Hello guys, this is Anika from Anika's blog. আমি জানি তোমরা আমার সাথে রাগ করে আছো, কারণ অনেকদিন ব্লগ আপলোড দেওয়া হয়নি। আহ এটার পিছনে তো একটা কারণ আছেই, এটা আমি তোমাদেরকে পরে বলবো, এখন বলবো না। আবির, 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 মাহি, আবির, ওই যে
আরে কি হয়েছে? কি দেখেছিস? সাপ?
আস্তে আস্তে, ভয়ানক কিছু দেখেছিস?
লাশ, আবির, লাশ, আবির, আমি ওখানে দুটো লাশ দেখেছি। আমাদের মতো স্কুল ড্রেস পরা।
আরে পানিটা খা।
আমাদের স্কুল ড্রেস পরা? চল তো দেখি।
এই চল।
আবির,
দেখ, এখানে এভাবে দাঁড়িয়ে থেকে কান্না করার সময়টা না, আমাদের করে কিছু একটা করতে হবে।
আবির, আবির, চল চল আমরা থানায় যাই।
আরে না, থানায় যাওয়া যাবে না।
ও ঠিক।